আসসালামু আলাইকুম। যারা ফ্রি সফটওয়্যার ব্যবহার করে একাধিক আইপি নাম্বার ব্যবহার করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি পোর্ট সিপিইউসি ব্যবহার করে আমার অফিসের এক্সটেনশন নাম্বার ব্যবহার করে যাচ্ছি, অর্থাৎ এখানে আইপি নাম্বার ব্যবহার করা যায়, আমি সেটাই এক্সটেনশন নাম্বার ব্যবহার করছি। তো আমি যদি আরও একটি আইপি নাম্বার ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে এই সফটওয়্যার দিয়ে পসিবল না, হয়তো আমাকে সাবস্ক্রাইব করতে হবে, না হয় অন্য আরেকটি সফটওয়্যার ব্যবহার করতে হবে। তাহলে দেখা যাক যে কিভাবে আমি আরেকটি আইপি নাম্বার ব্যবহার করতে পারি। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমি সার্চ দিব জয়পার। জয়পার IAX SIP VoIP soft phone যে সফটওয়্যারটি আছে সেই সফটওয়্যারটি ইনস্টল করা লাগবে। ইনস্টল করার পরে ওপেন করব। ওপেন করার সাথে সাথে এখানে আমার আইপি নাম্বার চাইবে। সাপোজ আপনি একটি আইপি নাম্বার পেয়েছেন 09639666969। তো আপনার আইপি নাম্বারটা এমন হতে পারে বা আদার্স কিছু হতে পারে। তো আমি এখানে আমার আরেকটি এক্সটেনশন নাম্বার ইউজ করে লগ ইন করব। আপনারা সেম আপনাদের আইপি নাম্বার এখানে বসাবেন, 13 ডিজিট বা 11 ডিজিট যা হয়। পাসওয়ার্ড অবশ্যই আপনাকে যারা আইপি নাম্বার প্রোভাইড করবে তারা আপনাকে তিনটি জিনিস প্রোভাইড করবে। একটা হচ্ছে আইপি নাম্বার, একটা হচ্ছে পাসওয়ার্ড, একটা হচ্ছে হোস্ট আইপি। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইন ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার হোস্ট নেম অর প্রোভাইডারের আইপি চাইবে। আপনি যদি আইসিসি থেকে কোনো আইপি নাম্বার নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হোস্ট নেম হবে sip.icctalk.com। কিন্তু আমি যে এক্সটেনশন নাম্বারটি ব্যবহার করছি, আমার এক্সটেনশন নাম্বারটি আমার নিজস্ব হোস্ট সার্ভার আছে, তো আমি আমার নিজস্ব সার্ভারের যে আইপিটি আছে সেটি বসাচ্ছি। এখানে আমাদের কোনো কিছু বসানোর প্রয়োজন নেই, জাস্ট স্কিপ বাটন ক্লিক করলেই হবে। তো এখানে আমার চেক করবে আমার প্রোভাইডার আমাকে কোন এনক্রিপশন মোডটি দিয়েছে। তো আমার সার্ভারে সিপ টিসিপি এনক্রিপশন মোডটি অন করা, তাই আমার এটা সিলেক্টেড হয়েছে। আপনাদের এখানে অন্য কোনোটাও হতে পারে। তো তারপর আমরা ফিনিশ ক্লিক করব। ব্যাস, আমাদের কাজ শেষ। আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে, অ্যাকাউন্ট is ready now. তো এই ছিল একাধিক আইপি নাম্বার ইউজের কৌশল। আপনারা যারা পোর্ট সিপিইউসি ব্যবহার করছেন, যদি আরও কোনো আইপি নাম্বার ব্যবহার করতে চান তখন জয়পার ইউজ করতে পারেন। জয়পারের ইনস্টলেশন এবং টোটাল প্রসেস আমি দেখিয়ে দিয়েছি। সাপোজ এখন যদি আমি আমার অন্য কোনো নাম্বারে ডায়াল করি এখান থেকে, আমার কল। তো এই ছিল টোটাল প্রসেসটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।